হেলান দিয়া খাওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করতেন না, হেলান দিয়া খাওয়া নিষেধ। সুবহানাল্লাহ ভাইজিয়া কইেন। ইসলাম যে কত সুন্দর, হেলান দিয়ে খাবেন না, সুন্দরভাবে বসে তারপরে খাবেন। ব্যাখ্যা দিলাম না, অনেক কথা সামনে আছে। তেরো নাম্বার, খাওয়ার পাত্রে ফু দিতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু খেয়াল করে, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না, আর চায়ের মধ্যে ফু দিয়ে আমরা খাই কি খাই না? বিজ্ঞানীরা বলেছেন, এখন না বিজ্ঞান আপনাদেরকে কয়, বিজ্ঞানীরা বলার, বিজ্ঞানীর বাপের জন্মের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না। কারণ আমরা যেটা গ্রহণ করি এটা অক্সিজেন, আর যেটা আমরা ত্যাগ করি, কথা কয় না কেন, হ্যাঁ, কার্বন ডাই। তো এটার মধ্যে জীবাণু আছে না নাই? জীবাণু আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনি বিজ্ঞানীর তুলনা করেন, আপনি বেকুব, আপনি মূর্খ মিয়া। আপনার বিবেকে এটা যায় না কেন? যেই যুগে বিজ্ঞানের কোন মাইক্রোস্কোপ যন্ত্র আবিষ্কার হয় না, সেই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে কোনো খাবারের মধ্যে ফু দিয়া খাবার না। রাসূল বলে গেছে খাবারের মধ্যে ফু দিবা না। এজন্য চায়ের মধ্যে ফু দিবেন না, আস্তে আস্তে খাবেন, প্রয়োজনে একটু পরে খাবেন। এরপরে আমার কলেজার ভাইয়েরা, চোদ্দ নাম্বার, খাবার খাওয়ার সময় গুনায়া উইনায়া বিনায়া খাবারের দোষ বের করা, এটা সুন্নতের খেলাফ। বউ রান্না করে দিছে, আজকা লবণ হয় নাই, কালকা হলুদ হয় নাই, পরশু মরিচ হয় নাই, এগুলো লিয়ে সংসারের ভিতরে ঝগড়া আছে না না? তা আপনি একদিন রান্ধেন না তো টের পাইবেন। আপনি একদিন রান্না করেন, আপনি যে বউর দোষ ধরেন, অনেক কথা সামনে আছে, আমি ব্যাখ্যা দিলাম না। আপনি যে বিবির দোষটা ধরেন, আপনি যে আপনার স্ত্রীর রান্নার মধ্যে দোষ ধরেন, আপনি একদিন রান্না করেন দেই পারেন কিনা আপনি? এখন তো গ্যাসের চুলা রান্না করে। এমনও দিন আমি দেখছি, আমার মাকে দেখছি, আমি আমার চাচি জেডিদেরকে দেখছি, লার্কির চুলা তিন দিন চার দিন বৃষ্টি, লাকড়িগুলো আদা ভিজা, চুলাটা ভিজা, নিচে দিয়ে মুখ দিয়ে ফু দিতেছে, উপর দিয়ে আগুন জ্বালাইয়া এই চুলার মধ্যে রান্না করে পুরুষদেরকে খাওয়াইছে। এটা যে কত কষ্ট, এদের খাবারে যারা দোষ ধরে তারা নিমক হারাম। আপনি একটা ডিম ভাজার যোগ্যতা আপনার নাই, আপনি বউর খাবারের মধ্যে দোষ ধরেন, আপনি মানুষ মিয়া। খাবারের দোষ খোঁজা যাবে? আপনার স্ত্রী আপনার জন্য একটা ডিম ভাজছে, ডিমটার এক জায়গায় লবণটা একটু বেশি পড়ছে, আর এক জায়গায় কম পড়ছে। আপনি বলবেন আলহামদুলিল্লাহ ডিমটা অনেক মজা হয়েছে, তবে লবণটা যদি সব জায়গায় থাকতো আরো মজা হইতো, তাইলে খুশি না বেজার? পরের দিন ডিম বাঁচতে গেলে লবণটা এমন ভাবে মাখাবে আপনি টেরই পাবেন না। আর আপনি যদি কোন এই হেই হেই, কি বাজ্জত? তো আপনারে কি সম্মান দিব? তবে এর চেয়ে বালা পারুম না, খাইলে খাও না খাইলে বাগো। তো সম্মান তো আপনি হারাইছেন, সম্মান আপনি নিজেরটা নিজে নষ্ট করছেন। এই জন্য সম্মানের জায়গায় থাকার জন্য চেষ্টা করবেন। পনেরো নাম্বার, পনেরো নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নত হলো খাবারের পরে যারা আপনাকে খাওয়াইছে তাদের জন্য, তাদের সন্তানদের জন্য মনে মনে দোয়া করে দিয়ে যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হলো আপনি কাউকে খাওয়াইয়া দোয়া চাইবেন না, আর আপনি কারো বাড়িতে খাইলে আপনি তার জন্য, তার ছেলে মেয়ের জন্য মনে মনে দোয়া করে দিয়ে আসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মেহমান যখন কারো বাড়িতে খাওয়ার পরে তার সন্তানদের জন্য, তার জন্য দোয়া করে, মেহমানের দোয়া আল্লাহ কবুল করেন। এই জন্য দোয়া চাইেন না। অনেকে খাওয়াই এক কয় ভাই দোয়া করেন আরো যাতে খাওয়াইতেন, এটা বলার দরকার নেই। আপনি এটা বলেন আপনার আবেগে, কিন্তু দোয়া চাওয়ার কোনো দরকারই নাই। এটা আগেই কবুল হয়ে গেছে কার দরবারে?